আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন কিনা বলে দেন। লাইভ হয়ে গেছে আপনার আমার পছন্দের দুই কন্যা থেকে লাইভে। যারা যারা আছেন আমাকে একটু বলে দিন লাইভটা ক্লিয়ার আছে নাকি, কারণ হচ্ছে গিয়ে এখন আমি আবার অন্য সেটআপে চলে আসছি তো, সো এবং আমার হাতে কাছে ফোনও নাই, আমি বুঝতেও পারবো না। আপনারা আমাকে একটু বললেন লাইভটা ঠিক আছে নাকি। আমি খুব পছন্দ করে একটা শাড়ি পরেছি, আমাদের দুই কন্যার বিউটিফুল একটা কালেকশন পরা আছে। এটা হচ্ছে ডিজাইনার জামদানি, হ্যাঁ খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আপনারা বলবেন আপনাদের কাছে আমাকে ভালো লাগছে নাকি, হ্যাঁ আপনাদের কাছে আমাকে ভালো লাগছে নাকি সেটা একটু বলে দেন। আমি বেসিক্যালি এই জামদানিটা পরবো বলেই আমি এত সুন্দর করে ব্লু কালারের আইজ করেছি আজকে, যেহেতু শাড়ি আমার হাতেই, সো আগেই ওরা পাঠিয়ে দিয়েছে, সো আমি বুঝতে পেরেছি যে আজকে আমি যে কোনো একটা শাড়ি পরতে পারবো এখান থেকে। অনেক সুন্দর কালেকশন। সো নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দুই কন্যা আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, লিঙ্কে প্রেস করলেই হচ্ছে দুই কন্যাকে আপনারা পেয়ে যাচ্ছেন, রাইট? দুই কন্যাকে পেয়ে যাবেন। নাকি খোপা করবো বলেন, খোপা করবো নাকি খোপা ছাড়াই ভালো লাগছে? আমি যে শাড়িটা পরা হচ্ছে কালারটা আসবে স্কাই অ্যান্ড ব্লু কালারের মধ্যে, স্কাই কালার অ্যান্ড ব্লু কালারের মধ্যে, হ্যাঁ খুবই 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 চমৎকার। আসসালামু আলাইকুম, খুব সুন্দর লাগছে, thank you very much. ওয়ালাইকুম আসসালাম আপু, লাইভ ক্লিয়ার আছে বলেছেন। তাহলে চলেন লাইভটা স্টার্ট করি। আমি যে শাড়িটা পরাচ্ছি এটার সাথে ব্লাউজের অংশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি যে শাড়িটা পরাচ্ছি এটার সাথে হচ্ছে ব্লাউজের অংশ এভেলেবেল আছে, হ্যাঁ আপনারা এই শাড়িটা, এই কাজ করা শাড়িটা পেয়ে যাবেন আপনার আমার পছন্দের দুই কন্যা পেজে। হ্যাঁ এটা আসবে হচ্ছে আমার ব্লাউজের অংশটা একদম রেডি, মানে ম্যাচিং ব্লাউজ দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। সো কোনো অসুবিধা হবে না, আপনি যে কোনো ভাবে ব্লাউজ বানিয়ে নিলে আরো বেশি সুন্দর হবে। আমি তো ওয়ান টোন দিয়ে পরেছি, এরকম ব্লাউজের অংশ এভেলেবেল আছে। আচ্ছা, আমার মতো এই প্যাটার্নের আরো অনেক শাড়ি আজকের লাইভ সেশনে আছে, সো একটা একটা করে দেখাই। প্রথমেই একটা বারবি পিঙ্ক দিয়ে দেখাচ্ছি। প্রথমেই একটা বারবি পিঙ্ক কালার দিয়ে স্টার্ট করছি। অর্ডার লিঙ্কটা আসবে দুই কন্যায়, হ্যাঁ অর্ডার লিঙ্কটা আসবে হচ্ছে তোমার দুই কন্যা পেজে। দুই কন্যা পেজে হচ্ছে তুমি অর্ডারটা কনফার্ম করবা। আচ্ছা, পুরো শাড়িটা হচ্ছে জামদানি শাড়ি এবং পুরো শাড়িটার মধ্যে হচ্ছে এরকমের কাটচুপির ওয়ার্ক করা থাকবে। খেয়াল করে বুঝে শুনে অর্ডার কনফার্ম করবা। সো এই শাড়িগুলো অনেক নাইস, অনেক নাইস, অনেক নাইস, অনেক নাইস, মানে মাস্ট সে, এটা বলতেই হবে। আর এই গরমে আমরা মনে হয় এই প্যাটার্নটাকে চুজ করতে পারি, এই প্যাটার্নটাকে মনে হয় আমরা নিতে পারি, রাইট? আমরা দুই কন্যা পেজে অর্ডার কনফার্ম করব বা ইনবক্স করব দুই কন্যায়। ওকে, আমরা মনে হয় এই প্যাটার্নটাকে পিক করতে পারি এই গরমের জন্য, তাই না? এটা আসবে হচ্ছে আমার মিডল পার্টটা, আর এই হচ্ছে গিয়ে আমার আহ কুচির কুচির অংশটা আমি দেখাচ্ছি। এটা আসবে হচ্ছে আমার এই যে সাইডের এই কাজটা। সো মানে আমরা সব জায়গায় ওয়ার্কটা পাচ্ছি, তার মানে এত বাজেটের মধ্যে আমরা পেয়ে যাব। তার উপরে হচ্ছে দেখেন পুরো শাড়িতে এরকম বর্ডার পাইপিং করা আছে। পুরো শাড়ির কুচির অংশটা আসবে হচ্ছে এরকমের ওয়ান টোনের, এটার সাথে I think ব্লাউজের অংশ নাই, এটার সাথে ব্লাউজের অংশ নাই। হ্যাঁ, আপনাদেরকে এটা এভাবে সুন্দর একটা ছবি তুলে নেন, অর্ডার কনফার্ম করবেন দুই কোনায়, অর্ডার কনফার্ম করবেন দুই কোনায়, ঠিক আছে? দুই কোনার এই শাড়িটা দেখানো কমপ্লিট। নেক্সট শাড়িতে চলে যাই। নেক্সট শাড়ি আসবে হচ্ছে তোমার পিচি পিঙ্ক। নেক্সট শাড়ি আসবে হচ্ছে তোমার peach colour and pink colour. এটা অনেক সুন্দর। হ্যাঁ, এই জামদানিটা অনেক বেশি নাইস। থিংসও এটার সাথেও ব্লাউজ নাই, এটার সাথেও মনে হয় ব্লাউজ নাই। হ্যাঁ, এটা আসবে হচ্ছে তোমার ওয়াও পিচ পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। পুরো শাড়িতে এরকম কাট ওয়ার্কিং বর্ডার লাইন আছে, পুরো শাড়িটার মধ্যে এরকম কাট ওয়ার্কিং বর্ডার লাইন আছে। পাচ্ছি কিন্তু আপনার কোথায় বলেন তো, দুই কন্যায়। এই শাড়িটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো। দেখেন আপু, প্রাইস কত? প্রাইস তো দেওয়া নাই আপু, প্রাইস দেওয়া থাকলে আমি বলে দিতাম। প্রাইসের জন্য হলেও ইনবক্স করে দিতে হবে দুই কন্যায়, ঠিক আছে? এই শাড়িটা দেখেন, এটা আসবে কাট ওয়ার্কিং করা, মারাত্মক একটা কালারের শাড়ি। আপনি ওয়ান টোনের ব্লাউজ দিয়েও যদি পরেন চমৎকার হবে, ওয়ান টোনের ব্লাউজ দিয়েও যদি পরেন খুবই সুন্দর হবে। প্রাইসের জন্য একটু ইনবক্স করে দিবেন। আহ আচ্ছা, এটার সাথে আপনি আবার ব্লাউজের জন্য এক্সট্রা প্যাচেস পাবেন, যেটা দিয়ে ধরেন আপনি ব্লাউজ বানিয়ে এটা এখানে লাগিয়ে ফেলতে পারবেন, অনেক সুন্দর হবে। হ্যাঁ, অনেক সুন্দর হবে এটা। এই শাড়িটার জন্য ইনবক্স করে দিতে হবে দুই কোনায়। একটু ছবিটা তুলে নেই। শাড়িটা কালারটা আসবে হচ্ছে পিচ কালারের মধ্যে, কালারটা আসবে পিচ কালার। আপনি যদি সেম টোনের ব্লাউজ দিয়ে পরেন অনেক বেশি সুন্দর হবে, কারণ এটার সাথে কিন্তু আমাদের কাট ওয়ার্কিং এমব্রয়ডারি প্যানেলটা দিয়ে দিয়েছে শাড়ির সাথে, যে আপনি যখন আপনার ব্লাউজটা বানাবেন তখন ওই কাটিং এরটা সেট করে নেবেন এটা, ঠিক আছে? এই শাড়িটা অনেক বেশি জোস, প্রাইসের জন্য ইনবক্স করে দিতে হবে নিচের অর্ডার লিংকে। এরপরে দেখাবো পিঙ্ক, নীলপরি নীলাঞ্জনা। এই মুভিটা কে দেখেছেন? এটা একটা সাকিব খানের মুভি ছিল, নীলপরি নীলাঞ্জনা। কেউ দেখেছেন সাকিব খানের এই মুভিটা? এই মুভিটা কে দেখেছে দেখি আজকে। সাকিব খানের ফ্যান কোথায়? নীলপরি নীলাঞ্জনা এই ছবিটা কে দেখেছেন? আচ্ছা, এবার দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে পিঙ্কের মধ্যে, এটা আসবে হচ্ছে তোমার পিঙ্ক, একদম এটা পিঙ্ক কালারের মধ্যে আছে। ওকে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ফেলতে পারেন উপরের শাড়ির অর্ডার লিঙ্কে। এগুলো খুব বাজেটের মধ্যে চলে আসবে এবং খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। কাজটা দেখছেন, পুরো শাড়িটার মধ্যে এরকম বর্ডার লাইন করা, পুরো শাড়িতে এরকম হ্যাঙ্গিং টাসেলস করা আছে। এটা আসবে হচ্ছে তোমার এরকমের পুরো শাড়িটার মধ্যে জামদানির মধ্যে কাজ। আমি কিন্তু ক্যাপশনে বলে দিয়েছি যে এটা একটা ডিজাইনার জামদানির লাইভ সেশন যাচ্ছে। হ্যাঁ, ডিজাইনার জামদানির লাইভ সেশন যাচ্ছে। সো ডিজাইনার জামদানিটা এরকমের আসবে। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। কালারটা যেমন সুন্দর, দামটাও আমি জানি না কেমন হবে।
এটা আরো বেশি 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 সুন্দর হবে। আমাদের পছন্দের কোথায় দুই কন্যাতে ইনবক্স করে দিবেন, দেশে দেশের বাইরে ডেলিভারি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেখান থেকেই চান। এটা পুরো কুচির মধ্যে আপনার এই কাজটা আসবে, পুরো কুচিটার মধ্যে আপনার এই কাজের অংশটা পাবেন, পুরো কুচিটার মধ্যে এই কাজের অংশটা পেয়ে যাবেন আমাদের দুই কন্যাতে। হ্যাঁ, দুই কন্যা থেকে পেয়ে যাচ্ছেন। ওকে, সো এইটাও একটা সুন্দর করে ছবি তুলে নেন, অর্ডার কনফার্ম করবেন দুই কন্যায়। এই জামদানিটা অনেক বেশি সুন্দর। বললেন না নীলপরি নীলাঞ্জনা কে দেখেছেন? মাশাল্লাহ লিখেছেন, <laughs> thank you. মানে শাড়ি মাশাল্লাহ না আমি মাশাল্লাহ? কে মাশাল্লাহ বলেন, কে মাশাল্লাহ? শাড়ি মাশাল্লাহ না আমি মাশাল্লাহ? আচ্ছা, এরপর একটু ডিফারেন্ট কালারে যাই। অনেক আমরা হচ্ছে পিচ পিঙ্ক এগুলা দেখেছি, এবার আমরা একটু ডিফারেন্ট কালার দেখে আসি। কালারটা আসবে হচ্ছে আপনার সুন্দর একটা কালার, কালারটা হচ্ছে তোমার ওয়াইনের সাথে পার্পল। এই কালার কিন্তু দেখা যায় না, মানে ওয়াইন কালারের সাথে মানে ডিপ ডিপ দুটো কালারই কিন্তু দেখা যায় না। হ্যাঁ, এটা কিন্তু আচ্ছা, এই এটা একটু খেয়াল করে দেখি। কালারটা আসবে হচ্ছে তোমার কাটওয়ার্কিং প্যানেল, খেয়াল করেন এটা হচ্ছে কাটওয়ার্কিং প্যানেলটা। অনেক অসম্ভব সুন্দর এই শাড়িটা, অসম্ভব সুন্দর, অসম্ভব মাত্রা সুন্দর এই শাড়িটা আসবে এরকম, অনেক ভালো লাগছে, ভালো লাগার মতো একটা বিউটিফুল শাড়ি, পার্পল। এই যে কাটওয়ার্কিংটা দেখেন, এখানে পুরোটা এমব্রয়ডারি করে ফিক্সড করা আছে। শাড়িটার প্রাইসের জন্য ইনবক্স করে দিতে হবে দুই কোণায়। এটার সাথে ব্লাউজের অংশ আছে, এটার সাথে তোমার ব্লাউজের অংশটা আছে, আমি একটু দেখিয়ে দিই। ব্লাউজের অংশটা আসবে হচ্ছে তোমার এইটা, এটার ব্লাউজের অংশটা আসবে হচ্ছে এইটা। হ্যাঁ, মানে একদম তুমি তোমার মতো করে মেকিং করে নিতে পারবা। অর্ডার কনফার্মের জন্য চলে যেতে হবে দুই কোণায়, অর্ডার কনফার্মের জন্য চলে যেতে হবে দুই কোণায়। এই জামদানি শাড়িটা প্রচুর সুন্দর, এই জামদানি শাড়িটা প্রচুর সুন্দর। ছবিটা তুলে ফেলেছি I think so. চলো এবার আমরা নেক্সট শাড়িতে চলে যাই। ওয়াও, এই এই কালারের শাড়ি কি পাওয়া যাবে কিনা আমি জানি না। কালারটা অনেক সুন্দর, সোভার কালারের মধ্যে, কালারটা অনেক বেশি সুন্দর সোভার কালারের মধ্যে। দেখেন কালারটা আসবে হচ্ছে আপনার ওয়াটার কালারের মধ্যে না, এটাকে কি কালার বলে দেখেন তো, এটাকে কি কালার বলে বেসিক্যালি, কি কালার বলে বলেন তো? এই যে দেখেন, এটা জানি না কি কালার বলে, পেস্ট না, পেস্ট ফিরোজা, এটা আপনার না। উফ, জোস কালারটা, সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা শাড়ি, খুবই চমৎকার একটা শাড়ি। এবং পুরো শাড়ির মধ্যেই কিন্তু সেম টু সেম ওয়ার্ক করা আছে, পুরো শাড়িটার মধ্যে সেম টু সেম ওয়ার্ক করা আছে। জামদানিটা অনেক সুন্দর, এই জামদানিটা অনেক সুন্দর। আপনারা সেম টোন দিয়ে ব্লাউজ মেকিং করে নেবেন, হ্যাঁ সেম টোন দিয়ে ব্লাউজ মেকিং করে নেবেন। এটা প্রচুর সুন্দর একটা শাড়ি হবে। জামদানিটা ডিজাইনার জামদানি, পুরো কুচির অংশতে কাজ, কালারটা অনেক ভালো লাগছে, খুবই প্রিটি একটা কালার। অর্ডার কনফার্ম করব দুই কন্যা পেজে, দুই কন্যা পেজে অর্ডার কনফার্ম করব বা যে কোনো কিছুতে। দিশা লিখেছেন হাই হাই, কি অবস্থা আপু, কেমন আছেন? চলেন এরপরের কালারে চলে যাই।
এরপরে কালার আসবে হচ্ছে বাঙ্গি কালার, যেটা কিনা মেয়েদেরকে ব্রাইট লাগে এমন একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে বাঙ্গি কালার, দেখেন এটা আসবে বাঙ্গি colour. Wow wow wow, hmm wow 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 wow, এটা অনেক সুন্দর, এটা অনেক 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 সুন্দর, অনেক সুন্দর, জাস্ট অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং। এটা দেখেন, এটা এটা অনেক সুন্দর একটা কালার, টোনটাও অনেক ভালো লাগতেছে বাঙ্গি কালারের মধ্যে। ব্লাউজটাতেও আপনারা কাজ পাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, প্রাইজের জন্য একটু কষ্ট করে ইনবক্স করে দেন না উপরের অর্ডার লিংকে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার নাইস, মাশাআল্লাহ। তো এটা আসবে আপনার ব্লাউজের অংশটা, অনেক সুন্দর এটা। হ্যাঁ, ব্লাউজটা রেখে দিচ্ছি। প্রাইজের জন্য একটু দুই কোনা পেজে অর্ডার করে দিবা। এটা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি হবে, বাংলাদেশের বাইরেও ডেলিভারি হয়ে যাবে। ডিজাইনার জামদানি যেহেতু, সো এটা আপনাকে আগেই কি করতে হবে জানেন, এটা আপনাকে আগে ভাগেই অর্ডার করতে হবে। যদি দেশের বাইরে হন সেই ক্ষেত্রেও প্রসেসটা ওদের পেজ থেকে একটু জেনে নেবেন। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর হবে শাড়িটা, খুবই সুন্দর হয়ে যাবে এটা। এটা খুবই প্রিটি একটা কালেকশন হবে কালারটা, এটার অনেক প্রশংসা হয়েছে। নেক্সট শাড়িতে চলে যাই। নেক্সট শাড়িটা আসবে হচ্ছে তোমার কাজ করা। নেক্সট শাড়িটা আসবে হচ্ছে কারচুপির কাজ করা। এটা দেখেন, নেক্সট শাড়িটা আসবে হচ্ছে তোমার কারচুপির ওয়ার্ক করা আছে। এটা দেখেন, কালারটা আসবে হচ্ছে খয়েরি, টাসেলস করা আছে এবং পুরো শাড়িটার মধ্যে কাজ করা। মাশাআল্লাহ একটা শাড়ি, শাড়িটা পুরো শাড়িটার মধ্যে কাজ করা। কালারটা বুঝেছেন? কালারটা কিন্তু একদম খয়েরি রঙের একটা কালার। পুরো শাড়িটার মধ্যে কারচুপির ওয়ার্ক এবং পুরো শাড়িটার মধ্যে এই যে দেখেন ছেটানো কাজ, পুরো শাড়িটার মধ্যে ছেটানো ওয়ার্ক আছে। তারপরে আসেন, এটার পুরো শাড়িটা আমার এটা খুব পছন্দ হয়েছে জানেন, পুরো শাড়িটার মধ্যেই কাজ, এটা অনেক সুন্দর হয়েছে, অনেক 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 সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে এই শাড়িটা। কার লাগবে এই শাড়িটা আপনারা পাচ্ছেন দুই কন্যায়। এটা এই শাড়িটা পেয়ে যাবেন দুই কন্যা পেজে, দুই কন্যা পেজে। ছবিটা তুলে অর্ডারটা কনফার্ম করে দেন। জোস শাড়িটা, শাড়িটা জোস, আমি আপনাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা প্রচুর সুন্দর, দেখেছেন, প্রচুর সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। আচ্ছা, এবার আমরা নেক্সট শাড়িতে চলে যাই। কালারটা আসবে হচ্ছে তোমার ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটার কালারটা আসবে হচ্ছে তোমার ম্যাজেন্ডা রঙের মধ্যে। এটাও কিন্তু তোমার জামদানি, এক একটা এক এক রকমের জামদানি। আপু গলার চেইনটা দুবাই থেকে নিচ্ছ না? আপু এটা আমার আগের পুরনো চেইন, যেটা নেই নেই সেটা বলে লাভ কি। দুবাই থেকে আমি কোনো চেইন নেই নেই আয়শা আপু, কোনো চেইন নেই নেই। দুবাই থেকে জাস্ট চারটা চুড়ি কিনেছি, that's it. আর আমি তো দুবাইতে জাস্ট ঘুরতে গিয়েছি, গোল্ড টোল্ড কিনতে না, এমনি উইদাউট প্রিপারেশন কিনেছি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ম্যাজেন্ডার সাথে এই এই এমব্রয়ডারি প্যানেলটা অনেক সুন্দর। এটার সাথে এরকম একটা এমব্রয়ডারি প্যানেল দেওয়া থাকবে, যেন যেই ব্লাউজটা আপনি কিনবেন সেম টোনের বডি কালারে ব্লাউজ কিনে এটা বসিয়ে দিবেন, অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে এটার ব্লাউজের অংশটা দিয়ে। এই কালারটা দেখেন ম্যাজেন্ডার সঙ্গে, ম্যাজেন্ডার সঙ্গে অনেক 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 জোস হবে। যারা যারা আমাদের পেজ ভিজিট করছেন তাদের জন্য বলছি, পেজে Order link দেওয়া আছে লাইভের ক্যাপশনে, ওখান থেকে যে আমাদের দুই কন্যা ইনবক্স করে দিবেন। প্রাইসের জন্য ইনবক্স করে দিতে হবে, অর্ডার প্রসেসিং এর জন্য আপনারা যত যাবতীয় জানার কিছু আছে আপনারা ইনবক্স করে দিবেন। তোমাকে মনে হয় আপনি ছেঁড়া কাপড় পরলেও ভালো লাগবে, কি যে বলো তোমরা। হ্যাঁ, thank you very much. এইবার একটা জোস কালার দেখাবো, এটা একটা জোস ব্ল্যাক কালারের শাড়ি আছে, ব্ল্যাক নাই বা ডিপ আছে, ডিপ কালারের শাড়ি আছে। এটা দেখেন, এটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা কিনা যাদের যদি কোনো ইয়েলো কালারের শাড়ি লাগে তারা এই শাড়িটা নিতে মানে বাধ্য থাকিবেন। এত সুন্দর হয়েছে কালার কম্বিনেশনটা করার পর, কালার কম্বিনেশনটা করার পর এত সুন্দর হয়েছে এই শাড়িটা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তোমার ইয়েলোর মধ্যে, এটা আসবে তোমার yellow Jamdani, yellow designer Jamdani, yellow designer Jamdani, ঠিক আছে, ইয়েলো ডিজাইনার জামদানি। জোস হয়েছে শাড়িটা, শাড়িটা জোস হয়েছে। হ্যাঁ, প্রাইসের জন্য একটু ইনবক্স করে দিব। অনেক মারাত্মক হয়েছে শাড়িটা, শাড়িটা অনেক মারাত্মক হয়েছে জামদানিটা। তারপরে এটার সাথে ব্লাউজের অংশ এভেলেবল আছে। হ্যাঁ, জামদানির সাথে ব্লাউজের পোর্শনটা এভেলেবল আছে। আপু আমি পাবনা থেকে বলছি, তোমার পাবনার মানুষদের কেমন লাগে আপু? আপু আসলে আমাদের আমার মানুষদেরকেই ভালো লাগে এখানে, আসলে পাবনা বা পাবনা ছাড়া এটা কোনো কথা না, যে কোনো দেশের মানুষকে ভালো লাগে, যার সাথে মিলে যায় তাকে আরো বেশি ভালো লাগে। এটার জন্য আপনারা ইনবক্স করে দিবেন আপনারা আমার পছন্দের দুই কন্যায়। অনেক সুন্দর একটা বিউটিফুল শাড়ি শেয়ার করেছি। পরের কালারে চলেন চলে যাই, পরের কালারটা আরো জোস, এটা আরো সুন্দর। এটা আসবে লেমন কালার না গ্রিন, পিত গ্রিনের মধ্যে, এটা আসবে পিত গ্রিনের মধ্যে। হুম, এটা আসবে পিত গ্রিনের মধ্যে, দেখেন পিত কালার না, এটা গ্রিন কালারই, গ্রিন কালারের মধ্যে, এটা গ্রিনের মধ্যেই আছে। সুন্দর জামদানি, হ্যাঁ সুন্দর জামদানি, এটা খুব সুন্দর জামদানি, খুব সুন্দর জামদানি। কালারটা আমার খুব ভালো লাগছে ইদানিং, আমার এই কালারে আবার খুব আটকে যাচ্ছি আমি। আপনারা সুন্দর এই শাড়িটার জন্য নিয়ে নিবেন কোথায় জানেন? নিয়ে নিবেন হচ্ছে দুই কন্যা পেজে। খুবই দারুণ চমৎকার একটা বিউটিফুল সুন্দর শাড়ি, অনেক সুন্দর, অনেক অনেক অনেক। আমার কালারটা খুব ভালো লেগেছে, একটু আগেও আমি এই কালারই পরাছিলাম একটা ড্রেস। সো যাই হোক, দেখেন শাড়িটা মারাত্মক, হ্যাঁ কালারটা মারাত্মক। ব্লাউজের জন্য এক্সট্রা করে একটা প্যাচেস দেওয়া আছে, একটা এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে, যেটা দিয়ে আপনি ব্লাউজের মেকিং করে ফেলতে পারবেন, ব্লাউজে দিতে পারবেন। প্রাইজের জন্য ইনবক্স করে দেন দুই কন্যায়।
তারপরে দেখাবো এটা, তারপরে দেখাবো হচ্ছে এটা। এটা আবার কাটচুপির ওয়ার্ক করা। এই শাড়িটায় পুরাটাই কাটচুপির কাজ করা। দেখেন কালারটা বুঝে নেন, এই শাড়িটায় হচ্ছে পুরাটাই কাটচুপির কাজ করা। শাড়িটা বোঝাতে পারছি? কালারটা আসবে খয়েরি রঙের, হ্যাঁ, বা ওয়াইন কালারের মধ্যে। এটা পুরোটাই কাটচুপির কাজ করা, পুরো শাড়িটার মধ্যে কাটচুপির কাজ। জোস জোস জোস, মারাত্মক মারাত্মক মারাত্মক। পুরো শাড়িটার মধ্যে কাটচুপির কাজ পাচ্ছি আপনার আমার পছন্দের এই সুন্দর শাড়িটা দুই কন্যা পেজে, ঠিক আছে? দুই কন্যা পেজে পেয়ে যাব। জোস করে একটা ছবি তুলে নেন তো এই শাড়িটার। ব্লাউজের অংশ এটার সাথেও নেই আশা করি। হুম, পুরো শাড়িটার মধ্যে কাজ করা আছে। প্রাইজের জন্য ইনবক্স করে দেন। মারাত্মক না শাড়িটা? অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, মারাত্মক মারাত্মক। চলেন নেক্সট কালারে চলে যাব। নেক্সট শাড়িটা আসবে হচ্ছে তোমার নেভি ব্লু। ওয়াও, যেই আপুটা ব্ল্যাক চেয়েছিলেন দেখতে তাদের জন্য আমি এটাও পরতে চেয়েছিলাম, পরে আবার পরলাম না because of আমার ব্লুটার সাথে এই ব্লুটাই যাচ্ছে, এই ব্লুটা যাচ্ছিল না, তাই জন্য আমি এটা পরলাম। মাশাআল্লাহ, এটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর শাড়ি। জামদানির মধ্যে পুরোটাই কাজ করা, জামদানির মধ্যে পুরোটাই কাজ করা। দেখেন ডিপ কালারের কাট ওয়ার্কিং প্যানেলটা, এটা অনেক সুন্দর না? ডিপ কালারের কাট ওয়ার্কিং প্যানেলটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। আসেন এটা গায়ে ধরে দেখিয়ে দিই। ওকে, মাশাআল্লাহ, সুন্দর একটা শাড়ি হবে। এই শাড়িটাও আমরা পাবো কিন্তু কোথায়? দুই কন্যায়। আর ব্লাউজটা যখন আপনি বানাবেন, ব্লাউজের সাথে এই প্যানেলটা বসিয়ে দিবেন, তাহলে কি হবে মনে হবে, এই যে দেখেন, ধরেন আপনি এই ব্লাউজটা দিয়ে পরলেন, এই যে এরকম ব্লাউজের উপরে বসিয়ে দিবেন, অনেক সুন্দর হবে ভাই জামদানিটা, অনেক সুন্দর হবে জামদানিটা, অনেক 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 সুন্দর হবে। প্রচুর একটা হিট জামদানি, ডিজাইনার একটা জামদানি, পুরোটায় কাট ওয়ার্কিং প্যানেল সেট করা আছে। প্রাইজের জন্য ইনবক্স করে দিতে হবে দুই কন্যায়। ক্লিয়ার? ও আচ্ছা, ব্ল্যাক শাড়ি তো আছে, পাওয়া গেছে। সরি, এভাবে ভাঁজ করা ছিল, আমার কাছে চোখে অরেঞ্জ পড়েছে। এই যে ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ, মাশাআল্লাহ। এবং শাড়িটার সাথে কিন্তু ব্লাউজের অংশ আছে, শাড়িটার সাথে কিন্তু তোমার ব্লাউজও আছে, দেখো ব্লাউজও আছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তোমার ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ। এই হচ্ছে গিয়ে আমার শাড়িটা। পাবো কোথায় বলো তো? দুই কন্যায়। আমি বারবার করে দুই কন্যার পেজ মেনশন করি যেন কিনা তোমরা বুঝতে পারো যে দুই কন্যায় এই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর জামদানিটা, প্রচুর সুন্দর, অনেক ভাল লাগতেছে। এই যে black and orange, black and orange জামদানিটা দেখেন, ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ, ঠিক আছে। এই শাড়িগুলো কি কাপড় ফুলে থাকবে না? এটা তো জামদানি, জামদানি কখনোই ফুলে থাকে না। এটা ফুলে থাকবে কেন? আমি তো অলরেডি পরা আছি। এটা অনেক ভালো লাগছে, হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কালারের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জের মধ্যে, এটা ফুলে থাকবে না আপু, আমি আপনাদেরকে কথা দিলাম, কারণ জামদানি কখনো ফুলে থাকে না, ঠিক আছে? এই জামদানি তো আরো আগে ফুলে থাকবে না, এটা অনেক হালকা। হ্যাঁ, খুবই সুন্দর জামদানিটা, খেয়াল করে দেখেন, প্রচুর ভালো লাগার মতো একটা শাড়ি হয়েছে। কালারটা আসবে ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ। এরপরে একটা ডিপ কালার শো করব, কালারটা আসবে হচ্ছে তোমার সি গ্রিনের মধ্যে। এগুলো কত কাউন্ট আছে আপু? আমার আমি একুরেট জানি না এটা কত কাউন্টের মধ্যে আছে। এই কাউন্টের হিসাবটাও জন্য তোমাদেরকে একটু ইনবক্স করে দিতে হবে দুই কন্যায়, ঠিক আছে? একুরেট যা যা ইনফরমেশন লাগে একটু ইনবক্স করে দিও। এটা দেখো, এটা আসবে গ্রিনের মধ্যে, পুরোটাই হচ্ছে তোমার জারি সুতোর ওয়ার্ক। হ্যাঁ, এগুলোও পাবো কিন্তু আমাদের দুই কন্যায়, মাশাআল্লাহ সুন্দর গ্রিনের মধ্যে। উফ দারুণ কাট ওয়ার্কিংটায়। কালকে একজন আমাকে বলছে যে আপু আপনাকে যখন শাড়ি পরা দেখি তখন আপনাকে পুরা টোটালি অন্যরকম লাগে। কালকে অ্যাকচুয়ালি বাচ্চাকে নিয়ে আমি হসপিটালে যাওয়ার পর বাবুকে নিয়ে একটা প্লে জোনে যাই বেইলি রোডে, ওখানে আবার আমরা খেতেও বসি, তো ওখানে অনেকের সাথে দেখা হয়। তো ওখানে একজন এসে বলছে আপু আপনাকে, তখন আমি ওয়েস্টার্ন পরা আর কি, তোমরা ছবিও দেখেছো মনে হয়, বলছে যে আপু আপনাকে যখন শাড়ি পরা দেখি তখন আপনি পুরাই অন্যরকম, আবার যখন আপনি ওয়েস্টার্ন পরেন তখন আপনাকে পুরাই অন্যরকম লাগে। হ্যাঁ, তো আমি এখন বলছি যে আমি যখন আসলে শাড়ি পরা থাকি তখন আমাকে আসলে পুরো ডিফারেন্ট লাগে। এটার জন্য আপনাদেরকে ইনবক্স করে দিতে হবে। এটাও খুব সুন্দর একটা শাড়ি হবে, পাবো হচ্ছে আমাদের দুই কন্যা পেজে। খুব সুন্দর একটা জামদানি। আজকের লাইভের লাস্ট একটা বিউটিফুল জামদানি হবে। এই লাইভটা শেষ করে আমাদের আরো একটা লাইভ সেশন আছে, লাইভটা হবে এগারোটায় থিঙ্ক সো। তো সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, কোনোভাবে ভুল করবেন না, মিস করবেন না। আর এই জামদানিটা দেখে নেন, এটার কালারটা আসবে, শাড়িটা শাড়িতে বেশি ভালো লাগে তোমায়, thank you. এই যে শাড়িটা দেখেন, এই যে উফ চমৎকার কালার। বলেন এইসব কালার কেন ভালো লাগবে না? হ্যাঁ, আমি যখন ছোট পিচ্ছি তখনই আমার এইসব কালার ভালো লাগে। আপু প্রাইজের জন্য একটু ইনবক্স করতে হবে। আপনি তো আপু বাকি পেজের লাইভ খুব ডিটেলসে বলেন প্রোডাক্টের, আজকে এমন কেন সব ইনফরমেশনের জন্য আলাদা আলাদা ইনবক্স করতে হবে? জিমি আপু আমার কাছে কোনো ইনফরমেশন নাই, লাইক শাড়ির প্রাইস আমি জানি না, শাড়ির প্রাইসের জন্য আপনাদেরকে একটু ইনবক্স করে দিতে হবে উপরের অর্ডার লিঙ্কে, ঠিক আছে? এই শাড়ির কাউন্ট কত সেটাও আমি জানি না, সেটার জন্য ইনবক্স করে দিতে হবে। সো আমি না জানলে তো মুখস্থ বলতে পারবো না, এই জন্য সহজ উত্তর হচ্ছে পেজে ইনবক্স করে দাও। ওকে, এই শাড়িটাও অনেক সুন্দর। আমি তো আমার কাছে যখন ইনফরমেশন থাকে সেই পুরো ইনফরমেশন আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি, বাট এখন আমার কাছে নাই যে এই শাড়ির কাউন্টটা কত, মেবি হান্ড্রেড কাউন্ট, তারপরও I am not sure, সেটার জন্য একটু ইনবক্স করে দিতে হবে দুই কন্যায়। অ্যান্ড দুই কন্যার শাড়ি নিয়ে কোনো চিন্তা নাই, কারণ ওরা হচ্ছে অনেক, ওদের সাথে আমার অনেক কাজ হয়েছে।
বিলিভ মি আপু, আমারও তোমার মতো রোজ নতুন ড্রেস আর মেকআপ করতে মন চায়। নিশি আপু, এটাতে যতটা ভালো ততটাই কিন্তু আবার খারাপ। এটাতে কিন্তু লাইক কি হয় জানো, তোমার অ্যাট্রাকশন কমে যায়। হ্যাঁ, আমি এমন পাগল মেয়ে ছিলাম যে আমার যদি কোনো একটা, ধরো এই শাড়িটা, এই শাড়িটার পাঁচটা কালার, যদি পাঁচটা কালারের মধ্যে আমি বিবেচনা করতে না পারি যে আমি কোন কালারটা নিব বা কোন কালারটা স্কিপ করব, আমি দেখা যায় ওই পাঁচ কালার, পাঁচ একই শাড়ি পাঁচটাই নিতাম আমার জন্যই। আমি এমন শপিং পাগলি একটা মানুষ ছিলাম। তো এখন মোটামুটি এত এভরি টাইম এত এই ধরনের কালেকশনস এভরিডে পড়তে পরে বা আমার আসলে সেই জিনিসটা ফিল আপ হয়ে গেছে। এখন আর মন চায় না যে ঈদে একটা নতুন ড্রেস পরবো, নাই এই টাইপের এখন। বাট এই ফিলিং ফিলিংসলেস হওয়াটা ঠিক না। Okay, so thank you very much, ধন্যবাদ সকলকে। আজকের মতো লাইভ সেশনটা এখানেই ডান। নেক্সট লাইভের জন্য আপনারা ওয়েট করবেন এগারোটায়, সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন। Take care, bye bye.